এই কাহিনীটি হচ্ছে সুন্দরবনের হরিণ শিকারের কাহিনী। দা দিয়ে সমানে কোপ চলছে। হরিণ ধরার ফাঁদটি লম্বায় খুব বেশি বড় না, বড়জোর দুইশ মিটার হবে। ছোট্ট দ্বীপ, তার সামান্য অংশে কেওড়া বাগান, তাই বড় ফাঁদের দরকারও পড়ে না। হরিণের হাঁটা চলার পথ এখানে সীমিত। জোয়ারের সময় সেই পথ আরও সরু হয়ে পড়ে। শিকারীরা বলে, ভাটায় দ্বীপের পূর্ব দিকের কেওড়া বাগানের ভিতর দিয়ে হাঁটে হরিণের পাল। মেই পথটুকুতে ফাঁদ পাতলেই কাজ হয়। এত কিছু আগে জানতাম না। এবার নেমে জানলাম এই দ্বীপে হরদম শিকার চলে, তাই হরিণগুলো বেশ চালাক। ফাঁদ চিনে গেছে, তাই চলাফেরার পথে ওরা ফাঁদ বুঝতে পারে, এড়িয়ে যায়। কিন্তু তাতে কি শিকারীরা দমে? হরিণের চেয়ে শিকারীর বুদ্ধি তো কম না। ফাঁদে ফেলতে তাই নিত্যনতুন বুদ্ধি বের করে তারা। এজন্য ফাঁদ পাতা থাকে জায়গা মতো। এরপর দে ধাওয়া, এলোমেলো দৌড় দেয় হরিণের পাল। তখনই গিয়ে আটকা পড়ে ফাঁসে। আজ সেই ধাওয়া দেওয়ার আগেই আমরা এসে পড়েছি। ভয় পেয়ে দৌড়াতে গিয়ে হরিণ তিনটি আটকা পড়ে। আমরা হরিণ তিনটিকে জবাই করে তারপরে রান্না করার জন্য প্রস্তুত করেছিলাম। আমার বন্ধুরা সাথে চুই ঝাল ও এনেছিল, তাই রান্নাটাও খুব সুন্দর হয়েছিল। আমরা সকলে খুব উপভোগ করেই রান্না করা সেই হরিণের গোস্ত খেয়েছিলাম। ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওর জন্য ফলো দিয়ে পাশে থাকুন।
আশা হবে।